দেখেন দর্শক, একবারে ফাটাফাটি একটা বিটল ছাগল, খুবই সুন্দর লাগলো। লিটন ভাই একবারে কোয়ালিটি ফুল তো ভাই, কি কালার ধরে ভাই, এত সুন্দর কালার, ডাব্বা কালার।
ভাই ভাই এটা ডাব্বা কালার ভাই, ডাব্বা কালার ভাই, মাপ 38 ভাই,
হাইট কেমন আছে এটার ভাই? লিটন ভাই অনেক কোয়ালিটি ফুল। দেখেন দর্শক, তোতাপুরি মুখের পাঁচ দেখেন।
একদম কোয়ালিটি ফুল ছাগল। হাইট আছে ভাই 33, একদম কনফার্ম গাব, কনফার্ম, প্রায় 3 মাসের কাছাকাছি চলে গেছে ভাই।
লাভ আছে নাকি ভাই? কনফার্ম কত দিনের ভাই? বিটল, এটা মেয়ে না?
বিটল মেয়ে বাচ্চা
দর্শক একবারে কিন্তু গ্যারান্টি যে মা বাচ্চা শুদ্ধা। এই দেখেন সে মা বাচ্চা শুদ্ধা।
ভাই, তোতাপুরি।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন এটার?
বয়স ভাই 6 দাঁত।
6 দাঁত না?
জি জি জি, এই যে ভাই, হ্যাঁ মা বাবা শুধু সেল।
6 দাঁত। ভাই মা বাচ্চা শুদ্ধ কি সেল? আচ্ছা আচ্ছা, ফার্স্ট ক্লাসই কালারটা।
ফার্স্ট ক্লাস খাসির বাচ্চা, ফার্স্ট ক্লাস। পা হাত পা দেখেন কি মোটা মোটা
পা হাত পা দেখছেন দর্শক, একবারে কিন্তু একটা তোতাপুরী ছাগল। পান দেখেন দর্শক, এটা বেলসা নাকি?
ভাই, পাঁচটা দেখেন একদম ভাই, ছোট মুখ দেখেন, কুট্টুকা মুখ, একটু তোলা।
একবারে মুখ দেখছেন, একবারে শর্ট ফেস যাকে বলে।
জি ভাই, ভাই জি ভাই, একবার এটাই ছিল বিট দিনই ভাই।
8 মাস গেছে না? আচ্ছা আচ্ছা,
আরো বড়, এর মা কোন ছিল ভাই 36 ইঞ্চি হাইটের ভাই।
তাই ভাই খুব সুন্দর একটা হরিয়ানা না ভাই?
জি ভাই, বয়স ভাই 11 মাস
বয়স কেমন এটা? কানের ফোল্ডিং দেখেন ভাই।
ভাই।
এটা কি খাসির বাচ্চা? শুভ দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম লিটন ভাইয়ের ফার্মে। ভাইয়ের ফার্মটা হলো রাজশাহী জেলা পুঠিয়া উপজেলা বিলমারিয়া গ্রাম।
জি,
আপনার নাটোর থেকে যদি কেউ আসতে চান আসতে পারবেন সরাসরি। মোটামুটি 7-8 কিলো ভাইয়ের এখানে আসতে সময় লাগে, 8 কিলো না, সহজে চলে আসতে পারবেন।
বাসা টাটা স্টেশন থেকে 8 কিলো রাস্তা। জি,
আর যদি আপনারা আসতে চান ভাইয়ের সাথে কথা বলে আসবেন, কিভাবে আসতে বলে সেভাবে আসবেন। আর যদি আসতে না পারেন সেভাবে ভাইয়ের সাথে কথা বলবেন। আর ভাইয়ের এখানে মোটামুটি আজকে যে ছাগলগুলো আছে বিটল, তোতাপুরী এবং হরিয়ানাও আছে, খুব কোয়ালিটিফুল। এর আগে যে ভাইয়ের প্রতিবেদনগুলো মোটামুটি সবই কিন্তু কোয়ালিটিফুল ছাগল ভাই দেখায়, আর দামগুলোও সীমিত থাকবে ইনশাল্লাহ। তো ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। ভাই কি অবস্থা
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকের? কি কালেকশনের কি অবস্থা ছাগলের?
আজকে কালেকশন ভাই খুব সুন্দর কালেকশন আজকে আমার।
তাই না?
জি, খুব কম দামে, খুব কম দামে ভালো কালেকশন।
মোটামুটি কয়টা আছে ভাই? তাই না?
জি
আজকে মোটামুটি কি কি জাত দেখাবেন?
আজকে দেখাবো তোতাপুরী, হরিয়ানা, বিটল।
হুম হুম আচ্ছা আচ্ছা, তো বিটল তো একটা দেখলাম একবারে একের একটা বিটল, তাই না?
হ্যাঁ জি ভাই, জি
তাহলে আচ্ছা, এখানে যদি কেউ আসতে চায়, যদি কেউ কোনো ছাগল কেউ নিতে চায়, তাহলে একটু আপনার পরিচয়টা একটু বললে ভালো হয়।
ভাই, আমার পরিচয় হলো, আমার নাম মোহাম্মদ লিটন ইসলাম, বাসা রাজশাহী জেলা পুঠিয়া উপজেলা বিলমারিয়া গ্রাম, স্কুল পাড়া।
হুম, উপজেলা, আচ্ছা, গ্রাম, আচ্ছা আচ্ছা। এই আপনি কি মানে ছাগলেরই এখন আপনার ব্যবসা, মানে হুম,
ভাই আমি খালি ছাগলই না, আমার ভাই 3টা পেয়ারা বাগান আছে।
তিনটা পেয়ারার বাগান আমি দেখলাম অবশ্য, বাগান অনেক বড় বাগান।
জি, আর আমি পাশাপাশি খেজুরের গুড়ের ব্যবসা করতেছি, একদম পিওর অথেন্টিক গুড়, যেখানে এক বিন্দু পরিমাণ চিনি মিশ থাকবে না।
গুড়ের ব্যবসা, গুড়, এগুলো গুড় মানে কিভাবে, কেজি ভাবে নাকি কেমন দাম পড়বে এটা?
জি, কেজি ভাবে এটা কেজি ভাবে দাম পড়তেছে ভাই 280 টাকা, 300 টাকা।
তাই না?
যেটা ঝোলা গুড় সেটা 280 টাকা, একদম পিওর।
হ্যাঁ হ্যাঁ
আর যেটা মানে পাটালি যেটা বলা হয়, খুঁড়ি বা যে যেভাবে নেয়, ওটার দাম 300 টাকা কেজি, একদম অরিজিনাল।
হ্যাঁ, একবার অরিজিনাল।
ওখানে যদি বিন্দু পরিমাণে কোনো খুঁত থাকে তাহলে ওটা রিটার্ন করে দিবে যে না ভাই আপনার গুড়ের কোনো ইয়ে নেই।
হুম, হ্যাঁ জি বল।
আমি আরেকটা কথা বলে রাখি ভাই, যেটা পিওর যে গুড় হয়, খেজুরের গুড় হয়, ওটা কিন্তু কালার ভালো হয় না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটা একটু সাদা টাইপের হয়, কালচা কালার হয় না?
না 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 না, ওটা কালচে কালারের হয়, কালচে কালারের হয়। ওখানে দেখতে ভালো লাগবে না, কিন্তু ওটা অরিজিনাল।
হুম, এখন শীতের সময় তো আসলে গুড়ের চাহিদা বেশি, অনেকে কিন্তু আমি আসার সময় দেখলাম অনেক খেজুর গাছের।
আমাদের এলাকায় আছে ভাই প্রচুর ব্যাপক গাছ।
আপনার নাম্বারটা বলে রাখেন।
আমার নাম্বার ভাই 01303684103, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
হুম, এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ আছে। ঠিক আছে দর্শক, আদান যেহেতু দিচ্ছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, ভিডিওটা শুরু করি। দর্শক, একবারে কিন্তু গ্যারান্টি, আপনারা কিন্তু অনেকে গ্যারান্টি খুঁজেন যে মা বাচ্চা শুদ্ধা। এই দেখেন সে মা বাচ্চা শুদ্ধা, তোতাপুরি না ভাই?
জি ভাই, তোতাপুরী।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন এটার?
বয়স ভাই 6 দাঁত।
6 দাঁত না?
জি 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 জি,
6 দাঁত। বাচ্চাটা হয়েছে তো একটা, এটা কি মেয়ে বাচ্চা নাকি?
পাটির বাচ্চা ভাই, কালারফুল পাটির বাচ্চা।
কালারফুল।
জি,
আচ্ছা আচ্ছা, ঘোরা দেখান তো, মানে ছাগলটার মুখটা দেখাই দি,
একই একই ভাই, এই যে এই যে এই যে ভাই, এই যে এই যে ভাই, হ্যাঁ মা বাবা শুধু ছেলে,
তাই না ভাই? মা বাচ্চা শুদ্ধ কি সেল? আচ্ছা আচ্ছা, এই দেখেন বাচ্চাটা দেখেন দর্শক, এটা মেয়ে না?
মেয়ে বাচ্চা, আজ 15 দিন বয়স।
কয়দিন হয়েছে বললেন? 15 দিন না?
জি
আচ্ছা, খুব সুন্দর। এটা দাঁতে কেমন ছাগলটা?
ভাই 6টা।
6 দাঁত।
জি, মায়ের আছে ভাই আপনার 33 প্লাস।
আর মায়ের হাইটটা কেমন আসতে পারে? 33 প্লাস।
জি,
দর্শক দেখছেন, অনেক সুন্দর, অনেক সুন্দর।
পাঁচ টাঞ্চ দেখেন
আমি ভালো করে দেখা দিচ্ছি দর্শক।
ভাই, দুটো দেখেন ভাই, হ্যাঁ দুটো দেখেন ভাই।
দুধের পালন দেখেন, দেখেন দুধের পালনে কিন্তু অনেক ভালো। আমি কিন্তু একটু সময় নিয়ে দেখাই, যারা অনেকে নেয় যেন ভালোভাবে বুঝে নিতে পারে, নিতে পারেন এরা দর্শক।
জি ভাই,
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ভাই?
বাইরের দাম চাচ্ছি ভাই আমি 45,000 টাকা, বাচ্চা সহ, মা বাচ্চা সহ 45।
মা বাচ্চা সহ 45। দর্শক আপনারা এটা মিস করেন না, মা বাচ্চা সহ 45 দিল কিন্তু। আপনারা দেখেন মানে কোয়ালিটিফুল কিন্তু ছাগলটা,
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে, সমস্যা নেই।
তাই না?
আমার সব ছাগল ডেলিভারি দেওয়া যাবে।
লিটন ভাই আর কিছু অপশন আছে কি এখানে একটু দামাদামির অপশন?
অপশন ভাই ওটা ফোন দিলে 1000 টাকা কম বেশি, বেশি বেশি কম বেশি করবো না নি।
আচ্ছা দর্শক, এই ছাগলটা আপনারা নিয়েন মা বাচ্চা সহকারে, অনেক সুন্দর কিন্তু।
এটা মা বাচ্চা রানিং দুধ, মানে দুধ বেশি,
আপনার হিসাব করে দেখেন বাচ্চাটার দাম যদি 15,000 হয়, মায়ের দাম তাহলে আপনারা চিন্তা করেন।
মাত্র 30,000 টাকা পড়তেছে।
আমি এই জন্য বললাম, যাই হোক ভাই কিন্তু দাম সীমিতই দিল, আসলে ভাইও বলছে খুব সীমিতভাবে দিব, চেষ্টা ভাইয়ের থাকবে।
30,000 টাকা তো করে পাওয়া যাবে। এটা আমি দিলাম। জি ভাই,
তারপরে যদি ভালো লাগে নিয়েন, আর দামাদামি কিন্তু অপশন রাখলো ভাই। লিটন ভাই অনেক কোয়ালিটিফুল দেখেন দর্শক, তোতাপুরি মুখের পাঁচ দেখেন।
ভাই একদম কোয়ালিটি ফুল ছাগল
লিটন ভাই হাইট কেমন, তাই না?
ভাই। এটা হচ্ছে ভাই 33। জি
এটা কি গাব আছে নাকি ভাই?
একদম কনফার্ম গাব, কনফার্ম, প্রায় 3 মাসের কাছাকাছি চলে গেছে।
কনফার্ম কত দিনের ভিডিও আছে ভাই?
আমার কাছে ভিডিও আছে ভাই, আমি নিজে বিট করেছি এটা।
আচ্ছা তাই না,
জি, সাদ্দামের পাঠা দিয়ে বিট করার ভিডিও আছে আমার কাছে।
ভিডিও আছে।
জি,
3 মাস হলো ভাই এটা প্রজনন করানো আছে। আর মুখের পাঁচটা দেখেন দর্শক, দেখি মুখের পাঁচটা দর্শক দেখাই দিই, দেখছেন অনেক ভালো লাগলো।
হাই পাঞ্চে ছাগল, যেমন কালার, দাঁতে আছে 6টা।
লিটন ভাই ছাগল ওই পাশের কালারটা একটু দেখা দেন তো,
এই কালার ভাই, এই কালার, এই কালার, এই যে এই কালার,
তবে এই পাশকার কালারটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ।
এই যে, এই যে উলান টুলান শুয়ে গেছে ভাই।
লিটন ভাই
হ্যাঁ, এই যে উলান টুলান শুয়ে গেছে ভাই, দুধ ছিল উলান শুয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ উলান শুকায় গেছে, তবে ওলান শুকাইলে গাবটা শিওর থাকে।
জি ভাই জি,
দর্শক আপনারা কিন্তু দেখেন ছাগলটা আসলে ভালো, মুখের পাঁচটা দেখেন, থুত না কত দেখছেন।
এই মুখের পাঁচটা দেখলে মানুষ বুঝতে পারবে যে
আমার কথা না, আপনার ছাগল দেখবেন, আমি ভালোকে ভালো বলার চেষ্টা করি, আমি ওই উল্টা পাল্টা কথা বলি না।
আমার এই ছাগল ভাই, আমার এই ছাগল যদি গাব না থাকে তাহলে ও যেন আমার কাছে রিটার্ন করে দিয়ে যায়।
হ্যাঁ এটা আপনারা কথা বলে নেবেন, যেহেতু 3 মাস প্রায় ইয়া করা আছে।
জি জি জি, আমি ভিডিওতে বলে দিলাম।
দর্শক যদি ভালো লাগে আপনারা নিতে পারেন, ভাইয়ের সাথে কথা বলবেন। ভাই কেমন দাম নেবেন ছাগলটা?
জি, এটার দাম নিবো ভাই 65,000 টাকা।
65,000।
জি, এটা গাভিন ছাগল 65,000 টাকা দিয়ে এটা বাচ্চাই পাওয়া যায় না ভাই, এই কোয়ালিটি বাচ্চাই পাওয়া যায় না।
আচ্ছা এখানে কি আর দামাদামির অপশন দেবেন ভাই? একটু কমায় রাখা যায় না?
ওইটা আলোচনা করে 2-4 হাজার টাকা, 2-1 হাজার টাকা বেশি না, 2-1 হাজার টাকা দিলে কম সম করা যায়, করবো না।
দর্শক ছাগলটা কিন্তু একবারে কোয়ালিটি ছাগল, আপনারা ভালো লাগলে নিয়েন। যারা ভালো ছাগল খুঁজতেছেন এরকম ব্যান্ডালা আপনারা নিতে পারেন। দাম ভাই 65,000, প্রায় 3 মাস প্রজনন করানো আছে, ভিডিও আছে।
ভিডিও আছে ভাই, সমস্যা নেই, টেনশন নেই
ঠিক আছে দর্শক, অনেক ভালো কিন্তু। লিটন ভাই সেই সুন্দর একটা তোতাপুরী ছাগল, পাঁচ দেখেন দর্শক।
ভাই। ভাই পাঁচটা দেখেন
ভাই কি পাঁচ ধরে এটা, বেলসা নাকি?
একদম ভাই ছোট মুখ দেখেন, কুট্টুকা মুখ, একটু তোলা।
একবারে মুখ দেখছেন, একবারে শর্ট ফেস যাকে বলে, এটা হলে সেই শর্ট ফেস।
জি ভাই, সেই শর্ট পিস।
ভাই বয়স কেমন এটা?
এটার বয়স ভাই আপনি 8 মাস।
8 মাস। এটা কি মেয়ে না ভাই?
হ্যাঁ, এটা মেয়ে বাচ্চা।
আচ্ছা আচ্ছা, 8 মাস বয়সে দেখছেন এটার পাঁচ, এটা বড় হলে কি হবে জানেন? এর থুত না কত ভিতরে যাবে আপনারা দেখেন, যারা পালেন।
মাথাটা দেখেন, মাথাটা দেখেন, মাথাটা
দেখছি আমি দেখছি অনেক সুন্দর।
আচ্ছা ভাই, 8 মাস গেছে না?
ভাই জি ভাই, একবার এটাই ছিল, বিট দিনই ভাই।
আচ্ছা আচ্ছা,
আর বড় এর মা কোন ছিল ভাই 36 ইঞ্চি হাইটের।
তাই না?
কয়েক ভিডিও আগে দেখলে মানুষ চিনতে পারবে, বুঝতে পারবে। আপনি চাইলে ভিডিও করা ছিল এর মাকে।
আচ্ছা লিটন ভাই, এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
ভাই ভাই এর দাম চাচ্ছে ভাই, এটা তো ভাই হাই কোয়ালিটি ছাগল ভাই, দাম চাচ্ছে মাত্র 37,000 টাকা।
হ্যাঁ, মুখটা একটু এদিকে আমার দিকে রাখেন ভাই, আর একটু কমায় রাখা যায় কি?
এই যে মুখ ভাই,
অপশন আছে কোনো?
অপশন ভাই যান আপনি যেটা বলবেন 35, এর নিচে দিব না ভাই, এর নিচে পারবো না।
35 হলে রাখা যায় না? আচ্ছা ঘোড়া দেখান তো, ওই পাশটাকে একই কালার নাকি?
একই একই কালার ভাই, একই কালার ভাই। এই যে দেখেন গ্রোথ দেখেন, ছাগলের গ্রোথ দেখেন।
দেখেন ঘোড়া। দর্শক ছাগলটা আপনারা নিয়ে
আমার বাড়িতে আছে 3 মাস হলো, আপনি গ্রোথ দেখেন।
না একবারে কোয়ালিটি দেখেন দর্শক, আর পাঁচ দেখছেন একবারে কোয়ালিটি ফুল, ভালো লাগলে নিয়েন এটা।
জি ভাই,
এগুলোতে কিন্তু পাঁচ ভালো বাচ্চা আশা করা যায় ইনশাল্লাহ।
ভালো বাচ্চা পারে ভাই।
ভাই খুব সুন্দর একটা, এটা কি খাসির বাচ্চা?
ভাই একদম ফার্স্ট ক্লাস খাসির বাচ্চা, ফার্স্ট ক্লাস।
ফার্স্ট ক্লাসই কালারটা,
পা হাত পা দেখেন কি মোটা মোটা,
পা হাত পা দেখছেন দর্শক, একবারে কিন্তু একবারে গুটুম কাটুম সাইজ পায়ের, দেখছেন একবারে।
একদম লম্বা চড়া, সব থেকে এক্সপার্ট
হ্যাঁ লম্বা চড়া তো আছে অবশ্যই। ভাই এটা কি জাত ধরে?
ভাই। এটা হলো তোতা, তোতার ক্রস।
তো তার কস না?
জি জি জি।
আচ্ছা বয়সটা কেমন হতে পারে?
বয়স এটার ভাই বয়স হলো 7 মাস।
7 মাস।
জি
খুব সুন্দর লাগলো কিন্তু দর্শক, আপনাদেরও ভালো লাগবে। আচ্ছা ভাই ঘোরা দেখেন তো, ওই পাশটাকে একই?
এই যে একই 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 ভাই, এই যে একই
হ্যাঁ বাহ বাহ, খুব সুন্দর। আর একটু আগালেন ওদিকে। লিটন ভাই এই বাচ্চাটা কেমন দাম নেবেন?
ভাই। ভাই এটার দাম নেবো ভাই 17,000 টাকা।
17,000।
জি
আচ্ছা আচ্ছা, দেখছেন দর্শক মুখটা একটু হালকা আমার দিকে একটু দেখা যান।
এই যে ভাই।
দেখছেন দর্শক কত সুন্দর, 17,000 চাচ্ছেন না?
জি ভাই 17,000 টাকা।
আচ্ছা খাসি, অনেকে কিন্তু খাসি নিয়ে পালতে চান। ভাই একটু কমা রাখা যাবে কি, কোনো অপশন আছে?
ভাই। কমায় 1000 কমায় দিলাম।
16।
জি ভাই 16,000 টাকা এই খাসি পাওয়া মানে অনেক কিছু ভাই। এটা অন্য ভিডিও দেখে মানুষ দেখে যে এই 18,000 20,000 25,000 দাম চায়।
আচ্ছা আচ্ছা, ভাই আর কিছু অপশন আছে? আর একটু কমা রাখা যাবে কি, 15 রাখা যায়?
আচ্ছা দিলাম 15,000 দিলাম না
দর্শক যদি ভালো লাগে নিয়েন 15,000, একবারে হাটের রেট বলে দিল ভাই, ঠিক আছে? যদি ভালো লাগে আপনারা নিতে পারেন। ভাই খুব সুন্দর একটা হরিয়ানা না ভাই?
ভাই। জি ভাই।
বয়স কেমন এটা?
বয়স ভাই 11 মাস।
তাই না?
জি ভাই
দর্শক এগুলো কিন্তু আপনারা খামারের জন্য উপযোগী, যারা কিন্তু খামার করতে চান এই ধরেন। আর কানের ফোল্ডিং দেখেন, মুখটা হালকা একটু এদিকে ঘুরে ধরেন, দেখছেন কানের ফোল্ডিং দেখেন,
সুন্দর। এই যে ভাই শিংগুলো দেখেন, এই 10 মাসের শিং কত সুন্দর প্যাঁচ লিছে।
পেঁচানো, খুব সুন্দর লাগলো। মেয়ে না ভাই?
জি ভাই এখন দাঁতে নি, এই দেখেন ভাই দাঁতে নি, এই যে
এই দেখেন জিরো দাঁত, এগুলা দাঁত পড়লে আরো অনেক বড় হবে।
দাঁতে।
এটা আগা ধরেন ভাই।
জি ভাই। ভাই গাব আছে কিন্তু বাইরে গাব আছে প্রায় 1.5 মাস হয়ে গেছে।
কত দিনের
আমি নিজে বিট করেছি, ভিডিও আছে আমার কাছে।
ভিডিও আছে?
জি রাব্বির পাটা দিয়ে, নাটোরের রাব্বির পাটা দিয়ে, শঙ্খ, হ্যাঁ শঙ্খ পাটা দিয়ে
রাব্বি ভাই একের পাঠা। দর্শক আমি 2-3 দিন আগে একটা ভিডিও করছি, দেখবেন একটা পাঠা আছে, আপনারা দেখে নিন, একের একটা পাঠা কিন্তু ওইটা দিয়ে বিট করেছেন না ঘোড়া?
ওটা দিয়ে বিট করেছি, ভিডিও আছে আমার কাছে
হ্যাঁ খুব সুন্দর আছে। আচ্ছা এদিক নিয়ে আসেন। আচ্ছা হাঁটাহাঁটি করুক, সমস্যা নেই। লিটন ভাই এই ছাগলটা কেমন দাম নেবেন?
ভাই। ভাই মাত্র 25,000।
25,000।
জি
দর্শক মিস করেন না, হরিয়ানা 25,000-এ। ভাই আর একটু কিছু কমাই দেন, পারা যাবে কি?
দিলাম 2,000 কমাই দিলাম।
তাহলে 23,000 না?
23,000।
আচ্ছা
খুব সুন্দর ছাগল ভাই।
ঠিক আছে দর্শক, যদি ভালো লাগে নিয়ে। ভাই এটা কি খাসির বাচ্চা?
ভাই এটা খাসি বাচ্চা ভাই।
বয়স কেমন এটা?
বয়স ভাই আপনি 5 মাস।
5 মাস না?
জি ভাই।
এটা কি জাত ধরে ভাই?
এটা ভাই তোতার ক্রস।
তোতার ক্রস না?
জি জি জি। মুখ দেখেন, তোতার ক্রস।
আচ্ছা আচ্ছা, দেখেন অনেকে কিন্তু এই ধরনের খাসি আপনারা চান, তোতার ক্রস কিন্তু। ভাই এটা কেমন দাম নেবেন?
ভাই এটার দাম নেব মাত্র 12,000 টাকা।
12,000। একবার হাটের রেট দিয়ে দিলেন।
জি হাটের রেট।
<laughs> আচ্ছা দেখেন 12,000, যদি ভালো লাগে নিন। আরেকটু আলোচনার সুযোগ দিবেন?
দিলাম 1000।
আচ্ছা দর্শক যদি ভালো লাগে ভাই থেকে নিতে পারেন।
11,000 টাকা ভাই, 1000 মাত্র।
11,000 হলে আপনারা খাসির বাচ্চা পাবেন।
খাসি বাচ্চা ভাই, এটা অন্য অন্য ভিডিও গেলে ভাই এর দাম চাই 15-16 হাজার টাকা। ভাই আমি 10-11,000 টাকায় এই ছাগল দিলাম, খাসি বাচ্চা।
ভাইয়ের রেট খুবই সীমিত থাকে, যদি ভালো লাগে আপনারা নিতে পারেন। তাহলে মোটামুটি 11,000 হলে ভাইয়ের এই খাসির বাচ্চা পাবেন।
জি
দেখেন দর্শক একবারে ফাটাফাটি একটা বিটল ছাগল, খুবই সুন্দর লাগলো। লিটন ভাই একবারে কোয়ালিটি ফুল তো ভাই।
ভাই। ভাই
কি কালার ধরে ভাই, এত সুন্দর কালার, ডাব্বা কালার।
এটা ডাব্বা কালার ভাই, ডাব্বা কালার ভাই।
হাইট কেমন আছে এটার ভাই?
মাপ 38,
মাপা 38। দাঁতে কেমন গাছ ছাগলটা, তাই না?
একদম নিউ 6টা দাঁত দেখাতে দেখতে দেখেন, এই দেখেন গুনে নিলেন
দেখেন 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 দাঁতটা দেখেন, এই যে দেখছেন 6 দাঁত, খুব সুন্দর লাগলো। দেখেন মার্বেল চোখ, দেখছেন দর্শক একবারে মার্বেল। লিটন ভাই তাহলে ছাগলটা কি সেল দিবেন যদি কেউ নেয়?
ভাই। সেলটার তেমন একটা ইচ্ছা নাই, তারপরেও কেউ যদি নেয় পরে মানে আলোচনা করতে হবে ভাই।
দামে দরে হলে দিবেন না?
ওর মানে তেমন ইচ্ছা নাই, তারপরে যদি কেউ আগ্রহ প্রকাশ করে সেটা দেখা যাবে ভাই।
আচ্ছা আচ্ছা ভাইজান, এই ছাগলটা কি গাব প্রজননের কোনো তথ্য আছে?
আমি কয়েকদিন আগে বিট করেছি ভাই, তপন দাদা আছে না নাটোরের, ওর যে লাল ডাব্বা কালার যে পাঠাটা আছে ওটা দিয়ে ভিডিও আছে আমার কাছে, সমস্যা নেই।
বিট করেছে? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা দেখি মুখটা, ভিডিও আছে না ভাই?
জি জি, একই কালার ভাই, একই কালার।
ওই পাশটা ঘুরান তো দেখি ছাগলটা, আমার কাছে সেই ভালো লাগলো দর্শক, আপনাদের অবশ্যই পছন্দ হবে।
এই যে ভাই।
হ্যাঁ নিয়ে আসেন, সমস্যা নেই, দেখা দিচ্ছি। তাহলে এটা আপনার আলোচনা রাখলেন না?
জি ভাই।
দর্শক যদি ভালো লাগে আপনারা ভাইয়ের সাথে কথা বলে নিন। ভাই বিটল, এটা মেয়ে না?
ভাই বিটল মেয়ে বাচ্চা।
বয়স কেমন?
বয়স ভাই এখন হলো এপ্রিলের 10 তারিখে হয়েছে, হিসেব করে ভাই 8 মাস মনে হয়নি এখন।
আচ্ছা আচ্ছা, হাইট কেমন আসতে পারে এটা ভাই?
হাইট আছে ভাই একের মাপ 31।
31।
জি
মার্বেল চোখ কিন্তু দর্শক, এই দেখেন একবারে গুল্লির মতো মার্বেল, দেখেন দেখে নেন। ভাই ছাগলটা কেমন দাম নেবেন?
ভাই। ভাই এটা কোনো বেচার তো নিয়ত নাই, এই দুইটা বিটল ছাগল বেচার নিয়ত নাই, তারপরেও কেউ যদি খুব আগ্রহ প্রকাশ করে সেজন্য আমার ফোন দেয়,
হ্যাঁ আচ্ছা, এটা ফোনে আলোচনাতে আপনারা রাখলেন না?
আলোচনা। জি ভাই, বাড়ির ছাগল তো।
দর্শক বাড়ির ছাগল ওইভাবে রেখে দিল ভাই বিটল গুলা তো এটা হলো।
ওই বড়টা দেখলেন না 38 ইঞ্চি, ওর কিন্তু বাচ্চা, এটা পাটার বাচ্চা বিক্রি করে দিছি।
তাই না?
জি পাটার বাচ্চা বিক্রি করে দিছি, আর এটা আছে, এটার মা।
এটাই কর মা, অনেক সুন্দর লাগলো দর্শক। আচ্ছা এই বিটলটা যদি ভালো লাগে ভাই হয়তো বা দামে হলে সেল দিয়ে দেবে, তাই না?
ওটা আলোচনা করে।
দেখি মুখটা। ঠিক আছে দর্শক, আলোচনার মাধ্যমে রাখলো ভাই এটা, যদি ভালো লাগে কথা বলেন। তাহলে এই হলো খেজুর গুড়ের আপনার লোক, ছোট ভাই না?
হ্যাঁ ভাই, আমার ছোট ভাই। জি জি।
ভাই কেমন এখন কি অবস্থা গুড়ের?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো না? এখন কি গুড় উৎপাদন হচ্ছে, তাই না?
ইনশাল্লাহ।
আপনার প্রতিদিন কেমন গুড় আসে?
তাও 45-46 কেজি।
45। কয়টা গাছ?
গাছ হচ্ছে 90টা।
90টা। যদি দূর দূরান্ত থেকে না দিয়ে দিতে পারবেন?
লিটন ভাই তো যোগাযোগ করলে হবে।
জি ভাই,
দর্শক যদি ভালো লাগে ভাইরা কিন্তু অরিজিনাল গুড় পাঠিয়ে দিতে হবে। ঠিক আছে ভাই, আচ্ছা, আসসালামু আলাইকুম।
একদম পিওর ভাই, একদম পিওর।